গাইস আসসালামু আলাইকুম। যারা বৃষ্টিতে চাচ্ছেন একটা বাজেটের মধ্যে বেস্ট একটা রেইনকোট কিনবেন, তাদের জন্য কিন্তু চলে আসছে YOHE ব্র্যান্ডের রেইনকোটটি। আর এটা কিন্তু সাইজেস আলহামদুলিল্লাহ চারটা, M L X L double X L পর্যন্ত পেয়ে যাচ্ছেন এবং প্রাইসটাও হাতের নাগালে। বাট আগে যেটা ছিল যে YOHE রেইনকোটটা একটু ওয়েট ছিল আর একটু মোটা ছিল, এখন কিন্তু অনেক পাতলা করছে এবং লাইট ওয়েট করছে। এটা কিন্তু কালার পেয়ে যাচ্ছেন দুইটা, একটা হলো নেভি ব্লু আর একটা হলো আপনার কি পিওর ব্ল্যাক। আর এই রেইনকোটটার একটা বড় বিষয় হলো যে এটার আপনি যেমন হুডি পাচ্ছেন, পাশাপাশি একটা বড় রিফ্লেক্টর পাচ্ছেন। আর এই রেইনকোটটা কিন্তু তিনটা এয়ার ভেন্টিলেশন আছে। সাধারণত রেইনকোটে কিন্তু এয়ার ভেন্টিলেশন তেমন একটা দেয় না, বাট গরম যেমন বর্ষার সময় পরি তখন কিন্তু প্রচুর ঘেমে যায়, তো গরম বাতাস বের হওয়ার জন্য YOHE তিনটা ভেন্টিলেশন দিয়েছে। আবার ওনাদের কাপটাও কিন্তু খুব সুন্দর করেছে, যেমন এটা দেখতে পাচ্ছেন ভিতরে কিন্তু আবার রাবার কাপ রয়েছে একটা এক্সট্রা। ওকে, সো আপনি বৃষ্টি থেকে বেস্ট একটা প্রোটেক্টর দিতে পারবে আপনাকে YOHE রেইনকোটটি। এটার মূল্য মাত্র পঁচিশশো টাকা। সো যার লাগবে স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন সেটাতে ফোন দিবেন অথবা অর্ডার করবেন সরাসরি এই রেইনকোটটা নেওয়ার জন্য। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।